লক্ষ্য করো এই ধরনের এমসিকিউ আমরা খুব সহজে কিভাবে সমাধান করতে পারি। তো আমরা যদি লক্ষ্য করি এটা মূলত আমাদের এসএসসি দুই হাজার পঁচিশ তাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এই ধরনের এমসিকিউ প্রতি বছরই দুইটা থেকে তিনটা থাকে। তো আমরা এই এমসিকিউগুলো খুব সহজে কিভাবে সমাধান করতে পারি, আমরা আগে উদ্দীপকটা পড়ি। ট্যান থ্রি এ সমান রুট থ্রি এটা হলে এ এর মান কত? তো এটা যেটা প্রথমেই আমাদের শুরুতে দেওয়া আছে এটা মূলত আমরা লিখে ফেলি যে থ্রি এ সমান রুট থ্রি। এখন দেখো তো এই ট্যান কত ডিগ্রি মান রুট থ্রি? তোমরা এটা তো মূলত জানো যে ট্যান ষাট ডিগ্রি মান রুট থ্রি। তাহলে আমরা একটু লিখে ফেলি ট্যান ষাট ডিগ্রি মান রুট থ্রি। উভয় পক্ষ থেকে ট্যান ট্যান কেটে দাও, উভয় পক্ষ থেকে ট্যান ট্যান কেটে দাও, তাহলে থ্রি এ সমান কত পাচ্ছি? সিক্সটি ডিগ্রি পাচ্ছি। তো এই যদি এর সাথে থ্রির সম্পর্কটা কি গুণের, অপোজিট পাশে গেলে কি হয়ে যাবে? ভাগে যাবে। তো আমরা যদি ভাগ করি তাহলে টোয়েন্টি ডিগ্রি হয়, তাহলে মূলত এর মানটা আমাদের টোয়েন্টি ডিগ্রি। তো এই ধরনের যে এমসিকিউগুলো, এই এমসিকিউগুলো তোমাদের জন্য বেশি সহজ হবে আরও, যে নয় দশমিক দুইয়ের শুরুর দিকে যে চারটা আছে থার্টি ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রি আর মূলত মানগুলো, এই মানগুলো তোমরা যদি আয়ত্ত করতে পারো তাহলে তিন থেকে চারটা এমসিকিউ এর মান পাবে এবং তোমাদের অঙ্কের সমাধান করতে গেলেও মূলত আমাদের এই চার্টের মানগুলো লাগে। তোমরা খুবই গুরুত্ব সহকারে ওই মানগুলো করে ফেলবে। আর এই ধরনের ভিডিও পেতে হলে আমার এই পেজটা এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বা লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবে। ইনশাআল্লাহ তোমরা নতুনত্ব শিখতে পারবে।